বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্ন উত্তর শেয়ার করছি। সব মিলে খুব বেশি নয়, 12-13টা প্রশ্ন উত্তর শেয়ার করব। তো আমি বলছি না যে এই প্রশ্নগুলো হুবহু তোমরা পরীক্ষাতে কমন পাবে, কিন্তু প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, এরকম টাইপসেরই প্রশ্ন তোমরা পাবে। তার সঙ্গে আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে এই প্রশ্নগুলো তোমাদের জেনে রাখা দরকার বা জেনে পরীক্ষা দিতে যাওয়া দরকার, যে কারণেই প্রশ্নগুলো শেয়ার করা। প্রথম প্রশ্ন, অচিরাচরিত শক্তি উৎস বলতে কী বোঝো? উত্তর কেমন লিখবে? যেসব শক্তি উৎসগুলির ব্যবহারে বর্তমানে শুরু হয়েছে এই উৎসগুলিকে নিরবিচ্ছিন্নভাবে দীর্ঘদিন ধরে ব্যবহার করে চললেও নিঃশেষিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেই সব শক্তি উৎসগুলিকেই অচিরাচরিত শক্তি উৎস বলে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি। নেক্সট একটা ক্যালকুলেশন, ধরো কী দেওয়া রয়েছে, -3 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কিছু পরিমাণ গ্যাসের আয়তন 450 সিসি অপরিবর্তিত রেখে কত উষ্ণতায় উত্তপ্ত করলে গ্যাসটির আয়তন 1 লিটার হবে। এখানে সম্পূর্ণ ক্যালকুলেশনটা দেওয়া রয়েছে, তোমরা প্রয়োজনে দেখে নিতে পারো বা কীভাবে কী ক্যালকুলেশন করতে হয় এখন তো ডিটেলস আমি যেতে পারছি না, জাস্ট উত্তরটা তোমাদের সামনে শেয়ার করছি। তো এইভাবে কিন্তু আমাদের প্রশ্ন আসবে, এরকম কিছু ক্যালকুলেশন পার্টও থাকবে, এখানে যেমন প্রাথমিক উষ্ণতা থেকে ক্যালকুলেশন করে অন্তিম উষ্ণতা ধরে নিয়ে উষ্ণতা নির্ণয় করা হয়েছে। তো এই টাইপসের ক্যালকুলেশন কিন্তু পরীক্ষাতে থাকবে এবং পরীক্ষাতে আসবে। আরও একটি অঙ্ক তোমাদের সামনে শেয়ার করি, যেমন ধরো রয়েছে 127 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 5 বায়ুমণ্ডলীয় চাপে 8.31 লিটার মিথেন গ্যাসের ভর কত? তো এই গ্যাসের ভর নির্ণয়ের অঙ্ক এগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো স্বাভাবিকভাবে তোমাদের সামনে অঙ্কটি করা রয়েছে, তোমরা দেখতেও পাচ্ছ। এরকমভাবে কিন্তু অঙ্কটা তোমাদের প্র্যাকটিস করতে হবে, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তারপরে চলে আসে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আলোর প্রতিসরণের সূত্র দুটি লেখো, কীভাবে লিখবে? তো আপাতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আপাতন বিন্দুতে দুই মাধ্যম বিভেদ তলের উপর অঙ্কিত বিলম্ব একই সমতলে থাকে। 2 নম্বর হচ্ছে দুটি নির্দিষ্ট মাধ্যম ও নির্দিষ্ট বর্ণের আলোকরশ্মির প্রতিসরণের ক্ষেত্রে আপাতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত ধ্রুবক হয়, যেখানে I equal to আপাতন কোণ, আর ইকুয়াল টু প্রতিসরণ কোণ হলে প্রতিসরণের দ্বিতীয় সূত্র অনুযায়ী sine I by sine R equal to ধ্রুবক। এই ধ্রুবককে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসারাঙ্ক বলে। এই দ্বিতীয় সূত্রটিকে স্নেলের সূত্র বলা হয়ে থাকে। নেক্সট আরও একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের শেয়ার করি, যেটা হচ্ছে আদান সংক্রান্ত কুলম্বের সূত্রটি বিবৃতি করো। প্রশ্নটা কিন্তু এরকমভাবে আসতে পারে। তো স্বাভাবিকভাবে প্রথমে কুলম্বের সূত্রটা দিয়ে দেবে যে দুটি বিন্দু তড়িৎ আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির পরিমাণের গুণফলের সমানুপাতিক এবং আধান দুটির মাঝের দূরত্ব বর্গের ব্যস্তানুপাতিক। তারপরে কুলম্বের সূত্র অনুযায়ী ব্যাখ্যাটাও তোমরা দিয়ে দিতে পারো, ব্যাখ্যাটাও তোমরা প্রয়োজনে একটু দেখে নিতে পারো, এইভাবে তার ব্যাখ্যাটা তোমরা দিয়ে দেবে। চলে যাই পরবর্তী আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্নে, প্রয়োজনে তোমরা একটু পজ করে একটু ডিটেলসটাও দেখে নিতে পারো। পরবর্তী একটা প্রশ্ন দেখো, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বৈদ্যুতিক হিটারের তারের কুণ্ডলী নাইক্রোম তার দিয়ে তৈরি করা হয় কেন? খুব সুন্দর একটা প্রশ্ন। তো কীভাবে লিখবে যে নাইক্রোম তার হলো উচ্চ গলনাঙ্ক এবং উচ্চ রোধাঙ্কের বিশিষ্ট তার, রোধ বেশি হওয়ার ফলে প্রচণ্ড তাপ উৎপন্ন হয় এবং গলনাঙ্ক বেশি হওয়ায় সহজেই তারটি গলে যায় না, তাই বৈদ্যুতিক হিটারের তারের কুণ্ডলী হিসেবে নাইক্রোম তারের ব্যবহার করা হয়।
তারপরে ধরো নিচের যৌগগুলির মধ্যে কোনটি তড়িৎযোজী কোনটি সমযোজী, এগুলো শুধুমাত্র যে 2 মার্ক প্রশ্ন তা নয়, তার সঙ্গে কিন্তু এমসিকিউ এসিকিউ রূপে দিতে পারে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তো স্বাভাবিকভাবে এইটা আর তোমার এটা হচ্ছে তড়িৎযোজী আর এই দুটো হচ্ছে সমযোজী। পরবর্তী আরেকটা প্রশ্ন, তড়িৎযোজী বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না, উক্তিটি ব্যাখ্যা করো, কেন কেন বলা যায় না? কীভাবে লিখবে যে সমযোজ্যতার ক্ষেত্রে একই ইলেকট্রন জোড় দুটি পরমাণু দ্বারা সমভাবে ব্যবহৃত হয়, ফলে পরমাণু দুটির মধ্যে একটি বন্ধন সৃষ্টি হয় যার একটি নির্দিষ্ট অভিমুখ থাকে, কিন্তু তড়িৎযোজ্যতার ক্ষেত্রে ইলেকট্রন আদান প্রদানের ফলে উৎপন্ন ক্যাটায়ন এবং অ্যানায়নগুলি স্থির তড়িৎ আকর্ষণ বলের মাধ্যমে পরস্পর আবদ্ধ থাকে এবং আয়নগুলির মধ্যে কোনো ইলেকট্রন জোড় থাকে না এবং আকর্ষণ বলের কোনো নির্দিষ্ট অভিমুখ থাকে না, তাই তড়িৎযোজী বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না। আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, যেমন আয়নীয় বন্ধন এবং সমযোজী বন্ধনের মধ্যে দুটি পার্থক্য লেখো। কেমন পার্থক্য লিখবে? যে আয়নীয় বন্ধন হচ্ছে তোমার তড়িৎ ঋণাত্মক মৌলের পরমাণুর ইলেকট্রন গ্রহণ করে এবং তড়িৎ ধনাত্মক মৌলের পরমাণুর ইলেকট্রন বর্জনের মাধ্যমে আয়নীয় বন্ধন গঠিত হয়। আর সমযোজী বন্ধনের ক্ষেত্রে কি লিখবে? বন্ধন সৃষ্টিকারী দুটি পরমাণুর সর্ববহিস্থ কক্ষ থেকে সমান সংখ্যক ইলেকট্রন এসে ইলেকট্রন জোড় সৃষ্টি করলে সেই ইলেকট্রন জোড় পরমাণু দুটির দ্বারা সমভাবে ব্যবহৃত হয়ে সমযোজী বন্ধন গঠিত হয়। এদিকে আবার লেখা যায় যে আয়নীয় বন্ধন গঠিত হওয়ার জন্য পরমাণুগুলির মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য বেশি হওয়া প্রয়োজন, আর এদিকে পরমাণুগুলির তড়িৎ ঋণাত্মকতা সমান বা প্রায় সমান হলে সমযোজী বন্ধন গঠিত হয়। আরও একটা প্রশ্ন তোমাদের শেয়ার করি, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, যেটা হচ্ছে লাইকার অ্যামোনিয়ার বোতল খোলার সময় বোতলটিকে ঠান্ডা করে নেওয়া উচিত কেন? তো কী লিখবে? লাইকার অ্যামোনিয়া বোতলে উচ্চ চাপে অতিরিক্ত অ্যামোনিয়া গ্যাস জলে দ্রবীভূত থাকে, তাই বোতলটি খোলা মাত্র জলে দ্রবীভূত গ্যাস বাইরে বেরিয়ে আসে এবং অ্যামোনিয়া চোখের খুব ক্ষতিকারক, তাই বিপদ ঘটার সম্ভাবনা থাকে। কিন্তু বোতলের ছিপি খোলার আগে লাইকার অ্যামোনিয়া বোতলকে ঠান্ডা করে নিলে জলে গ্যাসের দ্রব্যতা বৃদ্ধি পায়, ফলে বোতলের মধ্যস্থিত দ্রবণ চাপমুক্ত হয় ও অ্যামোনিয়া দ্রবণ আর ছিটকে বাইরে বেরিয়ে আসে না, ফলে বিপদ ঘটার সম্ভাবনা কমে যায়। তারপরে ধরো একটা প্রশ্ন, দুটি গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হওয়ার উদাহরণ দাও। তো অ্যামোনিয়া গ্যাস ও হাইড্রোজেন ক্লোরাইডের গ্যাস সংস্পর্শে আসা মাত্র সাদা ধোঁয়ার সৃষ্টি হয়, যেটা আসলে বায়ুতে ভাসমান কঠিন NH4Cl এর সূক্ষ্ম কণার সমষ্টি। নেক্সট আরও একটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট শেয়ার করি, ধাতুর সক্রিয়তা সারি বলতে কী বোঝো? ক্রমহ্রাসমান তড়িৎ ঋণাত্মকতা অনুযায়ী বা ক্রমহ্রাসমান রাসায়নিক সক্রিয়তা অনুযায়ী ধাতুগুলিকে ওপর থেকে নিচের দিকে পরপর সাজিয়ে যে সারি পাওয়া যায় তাকে ধাতুর সক্রিয়তা সারি বলে। যেমন সক্রিয়তা সারিতে হ্রাস পায় যে K C A N A M G L Z N A P P B H C U A G H G A U, এগুলো সারি। পরবর্তীতে একটা প্রশ্ন শেয়ার করি, যেটা হচ্ছে ইথেন থেকে ইথেন পরিবর্তন করো। এখানে কেমন লিখবে? 200 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 250 ডিগ্রি উষ্ণতায় নিকেল চূর্ণ অনুঘটকের উপস্থিতিতে এক অণু ইথিন ও এক অণু হাইড্রোজেনের বিক্রিয়ায় ইথেন উৎপন্ন হয়। তারপরে বিক্রিয়াটা যেমন রয়েছে তেমনভাবে লিখে দিতে পারো। তার সঙ্গে ধরো আর একটা থার্মোপ্লাস্টিক পলিমার বলতে কী বোঝো, কী লিখবে? যেসব পলিমার তাপ প্রয়োগে নমনীয় হয় কিন্তু তাপ অপসারণ করলে পুনরায় শক্ত অবস্থায় ফিরে আসে এবং ওই প্রক্রিয়া বারবার সম্পন্ন করলেও পলিমারের ধর্ম অপরিবর্তিত থাকে, সেই সব পলিমারকে থার্মোপ্লাস্টিক পলিমার বলা হয়। যেমন পলিভিনাইল ক্লোরাইড অর্থাৎ পিভিসি বা পলিথিন এগুলো।
যেমন আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি বলতে কী বোঝো? কী লিখবে? জীবাশ্ম হলো প্রাকৃতিক উপায়ে মাটি বা পাথরের অভ্যন্তরে সঞ্চিত অতি প্রাচীনকালের উদ্ভিদ বা প্রাণীর দেহাবশেষ, যা ভূগর্ভে প্রচণ্ড তাপ, চাপ প্রভৃতির প্রভাবে জীবাশ্মগুলি থেকে সৃষ্টি হয়েছে। কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের মতো জ্বালানি, এগুলোকে বলা হয় জীবাশ্ম জ্বালানি। বয়েলের সূত্র খুব ইম্পর্টেন্ট, যে উষ্ণতা স্থির থাকলে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন চাপের সাথে তার ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। ব্যাখ্যাটা সাধারণভাবে লিখে দিতে পারো যে গ্যাসের আয়তন ভি এবং চাপ পি হলে বয়েলের সূত্র অনুযায়ী যেটা রয়েছে, এই যে পার্টটা রয়েছে এই পার্টটা লিখে দিতে পারো, এটা কিন্তু ভালো একটা পার্ট। কিছু গুরুত্বপূর্ণ ক্যালকুলেশন রয়েছে, যেমন ধরো তামার রোধাঙ্ক 1.78 into 10 to the power -6 ohm cm বলতে কী বোঝো? এই যে পার্টটা, এই টাইপের ক্যালকুলেশন কিন্তু আসতে পারে। বৈদ্যুতিক ল্যাম্পের রেটিং এত, ল্যাম্পটির ফিলামেন্টের রোধ কত, এই টাইপের ক্যালকুলেশন আসতে পারে। তারপরে সমযোজী যৌগের রাসায়নিক বিক্রিয়ায় ধীরগতি সম্পন্ন হয় কেন? স্বাভাবিকভাবে সমযোজী যৌগের অণুগুলোর মধ্যে যে সমযোজী বন্ধন ভাঙার জন্য যে শক্তি, সময়, এর কোনো কোনো ক্ষেত্রে অনুঘটকের প্রয়োজন হয়, তাই সমযোজী যৌগের রাসায়নিক বিক্রিয়া ধীরগতিতে সম্পন্ন হয়। তারপরে যে C2H2 অণুর লুইস ডট গঠন খুব খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে দেখে যাও। N2 অণুর লুইস ডট গঠন, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অ্যান্সার। তারপরে পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুত করতে অ্যামোনিয়াম নাইট্রেট ব্যবহার করা যুক্তিযুক্ত নয় কেন? কারণ অ্যামোনিয়াম নাইট্রেট ব্যবহার করা যুক্তিযুক্ত নয়, তার কারণ হচ্ছে নাইট্রেটের তাপ প্রয়োগ করলে বিস্ফোরণ ঘটার সম্ভাবনা থাকে। তারপর একটা বিক্রিয়া। এই যে টাইপসের প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করলাম, এই টাইপসের প্রশ্নই তোমরা পাবে। তার সঙ্গে যে প্রশ্নগুলো তোমাদের শেয়ার করলাম এগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো চেষ্টা করো এগুলো ভালো করে প্র্যাকটিস করার। আর যেগুলো পড়তে বলেছি বা সারা বই অ্যাকচুয়ালি খুঁটিয়ে পড়াটাই কিন্তু ফিজিক্সের ক্ষেত্রে বা ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে তোমাদের উচিত, তাহলেই কিন্তু সমস্ত কিছু কমন পাওয়া যায়। তো জাস্ট কিছু মডেল কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের কাছে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করো। ধন্যবাদ।